আচ্ছা, এর পরের কোশ্চেনটা খেয়াল করি। আমাদের পরের কোশ্চেন হচ্ছে চার্জিত গোলকের কেন্দ্রে প্রাবল্য শূন্য, ব্যাখ্যা করো। আসলে একটা গোলকের ভেতরে চার্জ থাকতে পারে না, গোলকের বাইরে তুমি যত চার্জই দাও না কেন সেটা গোলকের পৃষ্ঠে সমানভাবে ছড়িয়ে পড়ে। এর আসলে কারণটা কি? আসলে গোলাকার পরিবাহীতে প্রচুর মুক্ত ইলেকট্রন থাকে যেগুলো আলগাভাবে ঘোরাঘুরি করতে থাকে। এখন এই গোলকে তুমি যদি চার্জ দাও, ধরো নেগেটিভ চার্জ দাও, তার মানে কি অতিরিক্ত ইলেকট্রন ঢুকাচ্ছ। তাহলে ইলেকট্রনগুলো কি করবে? ইলেকট্রন ইলেকট্রন কি কি করে? বিকর্ষণ করে। ধরো এটা একটা ইলেকট্রন, এটা একটা ইলেকট্রন, এটা একটা ইলেকট্রন, এটা একটা ইলেকট্রন, একটা আছে, এ একটা আছে, টোটাল এই কয়টা ইলেকট্রন। ধরো এক্সাম্পল বোঝানোর জন্য অল্প কিছু ইলেকট্রন নিলাম, ঠিক আছে? এখন এই ইলেকট্রন ইলেকট্রনকে কি করে? আকর্ষণ নাকি বিকর্ষণ? অবশ্যই বিকর্ষণ করে। তাহলে বিকর্ষণ করলে কি করবে? এরা যথাসম্ভব সর্বোচ্চ দূরে যাওয়ার চেষ্টা করবে। এখন সর্বোচ্চ দূরে বলতে কত দূর যেতে পারবে? গোলকের অভ্যন্তরে আছে মনে করো, ইলেকট্রনটা সর্বোচ্চ কত দূর যেতে পারবে? গোলকের পৃষ্ঠ পর্যন্ত যেতে পারবে, এর বাইরে তো আর যাওয়া সম্ভব না। তাই জন্য এই ইলেকট্রনগুলো পরস্পর পরস্পরকে বিকর্ষণ করে সর্বোচ্চ দূরে থাকার চেষ্টা করে। দূরে কোথায় যাবে? গোলকের বাইরে তো আর চলে যেতে পারবে না। সো গোলকের পৃষ্ঠে গিয়ে ঠেলাঠেলি করে থাকবে আর কি। ব্যাপারটা হচ্ছে এরকম, এই যে, হ্যাঁ, তো এই ইলেকট্রনগুলো যে যার থেকে যতটা দূরে সম্ভব থাকার চেষ্টা করে। এই দূরে থাকতে গিয়ে হয় কি, এই ইলেকট্রনটা চলে আসছে এখানে, এই ইলেকট্রনটা চলে আসলো এখানে, এই ইলেকট্রনটা চলে আসলো এখানে, এই ইলেকট্রনটা আছে এখানে, এই ইলেকট্রনটা আছে এখানে, এটা আছে এখানে, ব্যাস। এভাবেই গোলকের অভ্যন্তরে তুমি যতই চার্জ দেওয়ার চেষ্টা করো না কেন, বিকর্ষণের কারণে ইলেকট্রনগুলো যথাসম্ভব দূরে থাকার চেষ্টা করে, আর তার থেকেই কি হয়, এই চার্জগুলো, সমস্ত চার্জগুলো গোলকের পৃষ্ঠে ছড়িয়ে পড়ে, ঠিক আছে? তাহলে আমাদের এই অভ্যন্তরে কিন্তু আর কোনো চার্জ রইল না। ওকে, এখন গোলকের অভ্যন্তরে যদি কোনো চার্জ না থাকে, তার মানে গোলকের অভ্যন্তরে কোনো তড়িৎ প্রাবল্যও থাকবে না, তড়িৎ প্রাবল্য জিরো। এখন আমরা এই ব্যাপারটাকে গাউসের সূত্র দিয়েও প্রমাণ করতে পারি। গাউসের সূত্র ছিল তোমার তড়িৎ flux phi equals to EdA equals to Q by epsilon naught, ঠিক আছে? এখন আমাদের যে গোলক, এটা একটা বড় গোলক, এই গোলকের ব্যাসার্ধ নিলাম বড় হাতের আর। আর খেয়াল করে দেখো, এই যে ভেতরে যে একটা তল, এই যে ভেতরে একটা তল ফাঁকা জায়গা, এই জায়গাটার যে ব্যাসার্ধ, ধরো এটার ব্যাসার্ধ হলো ছোট হাতের আর, আর এই তলটাই হচ্ছে বদ্ধকল্পিত তল, যে তলে আসলে কোনো চার্জ থাকে না। তাহলে এই তলে যেহেতু চার্জ নেই, তার মানে এই তলের জন্য কিউ ইকুয়ালস টু জিরো, ঠিক আছে? তো আমরা এটাকে কি লিখতে পারি? আমরা এটাকে লিখতে পারি ই ইন্টু এই তলের গোলকের ক্ষেত্রফল কত কত হবে? 4 pi r square equals to Q by epsilon naught. হ্যাঁ, এখন যেহেতু এই অভ্যন্তরে কোনো চার্জ নেই, তার মানে কিউর ভ্যালু জিরো, অর্থাৎ আমরা লিখতে পারি এখান থেকে E equals to 0। Okay, কারণ এই 4 পাই আর স্কোয়ার ওই পাশে চলে গেলেও 0 হয়ে যাবে, যেহেতু উপরে 0 মানে কি সবই 0। ওকে, তার মানে আমরা দেখতে পাচ্ছি চার্জিত গোলকের কেন্দ্রে প্রাবল্য শূন্য। ম্যাথামেটিক্যালিও প্রুফড, থিওরিটিক্যালিও আশা করি বুঝতে পারছো যে কেন চার্জিত গোলকের কেন্দ্রে কোনো প্রাবল্য থাকে না।